দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ দু উদযাপন উপলক্ষে চট্টগ্রামের বাঁশখালীতে প্রাণিসম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে।
আমরা কিন্তু অনেক সময় দেখি যখন টমেটোর আমাদের টমেটো বাম্পার ফলন হয়েছে। আমি আশা করব, আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব যে
বুধবার সকাল এগারোটায় উপজেলা প্রাণিসম্পদ কার্যালয়ে মাঠ প্রাঙ্গণে প্রাণিসম্পদ দপ্তরের উদ্যোগে এবং প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর সহযোগিতায় এই প্রদর্শনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন প্রজাতির দেশীয় পশুপাখির প্রদর্শনীর পাশাপাশি অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম। উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার সুপন নন্দীর সভাপতিত্বে এবং উপজেলা প্রাণিসম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার শাহজাদা মোহাম্মদ জুলকারনাইন শাওনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাঁশখালী থানার ওসি তদন্ত সুধাংশু শেখর হাওলাদার, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শওকাত্তু জামান, উপজেলা বিআরডিবি কর্মকর্তা এনামুল করিম, সমাজসেবা কর্মকর্তা আমজাদ হোসেন, উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা আরিফুল ইসলাম চৌধুরী, পল্লী সঞ্চয় ব্যাংকের কর্মকর্তা জসিম উদ্দিন, ভ্যাট এক্সিকিউটিভ সভাপতি আবুল কাশেম প্রমুখ।
উদ্যোক্তা কেউ যদি অর্থ কষ্টে বা অর্থের সংশ্লিষ্ট থাকার কারণে আপনারা আপনাদের খামারটাকে বড় করতে পারছেন না বা ঋণ এই ধরনের কাজগুলো করতে পারছেন না, কিন্তু আপনার ইচ্ছা আছে, সেক্ষেত্রে আমি উপজেলা নির্বাহী অফিসার।
প্রদর্শনীতে অংশগ্রহণকারী শৌখিন পশুপাখি পালনকারী এবং ডেইরি খামারিদের মধ্য থেকে শ্রেষ্ঠদের পুরস্কৃত করা হয়। পুরস্কারপ্রাপ্তদের মধ্যে ছিলেন নার্গিস আক্তার, লক্ষ্মী দে, আব্দুল লতিফ, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ আব্দুল আজিজ সহ অন্যান্য অংশগ্রহণকারীরা। অনুষ্ঠানে বক্তারা প্রাণিসম্পদ উন্নয়নে আধুনিক প্রযুক্তি, সঠিক ব্যবস্থাপনা ও দেশীয় জাত সংরক্ষণের গুরুত্ব তুলে ধরেন।